আমি এত কিছু কেন করেছি তাহলে শোনো। বুবাইয়ের সাথে আমার সত্যি একটু ঝামেলা চলছিল অনেকদিন ধরেই। আর ঝামেলাটা এটা নিয়েই শুরু হয়েছিল যে আমরা রেজিস্ট্রিটা করে নি। তো Bubai বলেছিল দু হাজার পঁচিশে পুজোর সময় করবে, আবার বলেছিল দু হাজার ছাব্বিশে পুজোর সময় করবে। এটা নিয়েই আসলে আমাদের ঝামেলাটা হয়েছিল। আর আমি বুবাইকে বারণও করেছিলাম আমাদের এই ঝামেলাটা সোশ্যাল মিডিয়াতে এনো না। আমি হুট করে দেখলাম ওই যে ফার্স্ট ওর দরজা ভাঙার ভিডিওটা ও পোস্ট করে দিল। এটাই আসলে আমাদের ঝামেলাটা শুরু হয়েছিল। তারপরে আমি এই প্ল্যানিংটা করেছিলাম একটা ফেক বিয়ের ফটো পোস্ট করে ওর রিয়েকশনটা কি আসে, ও কি করে, ও কি সত্যি আমাকে ভালোবাসে নাকি ও অন্য কোনো মেয়েকে ধরে নেয় আমাকে ছেড়ে। আমি এটা বোঝার জন্যই ফেক বিয়ের ফটোটা আমি পোস্ট করেছিলাম। তো আমি ভেবেছি ও আমাকে একদমই ভালোবাসে না, তাই জন্যই আমি এইসব করেছি। আর এই যে এটা আমার ভাই, আমি আমার ভাইয়ের সাথেই প্ল্যানিংটা করে তারপরেই করেছি। আর তোমরা যে অনেকেই এআই দিয়ে অনেক কিছু অনেক রকম ছবি বানাচ্ছ, আসলে আমি এর সাথেই প্ল্যানিংটা করেছিলাম। আমি মুখটা কিন্তু ঢেকেও দিয়েছিলাম। আমি কিন্তু
তুই ছবিটা তো আমাকেই পাঠাতে পারতিস, তুই ছবিটা এতে ছেড়েছিস কেন? ফেসবুকে ছেড়েছিস কেন? তুই তো পার্সোনালি হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাতে পারতিস ছবিটা।
আমি তো সোশ্যাল মিডিয়াতে একদমই যেতে চাইনি। ফার্স্টে তুই দরজা ভাঙার ভিডিওটা করেছিলি,
দরজা ভাঙার ভিডিও আর বিয়ের ছবি দুটো এক হলো?
আমি তো ওই জন্য মুখটা ঢেকে দিয়েছিলাম। Bubai, এ Bubai, Bubai,
হুম তুই কি করছিস? কি করছিস?
তোকে কিছু বলার আছে,
কি বলার আছে? এই ক্যামেরা বন্ধ কর,
আরে বুবাই দা শোনো না, Koyel কি বলছে।
ক্যামেরা বন্ধ কর, শুনছি, ক্যামেরা বন্ধ কর,
আরে শোনো না কি বলছে, শোনো।
শোনো আমার কথা কিছু।
ক্যামেরাটাকে বন্ধ কর, অনেক নাটক হয়েছে, বন্ধ কর ক্যামেরাটা, ক্যামেরা বন্ধ কর।
তো বন্ধুরা অবশেষে কিন্তু নাটকের অবসান ঘটলো। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু Koyel আর বুবাইয়ের কিন্তু লাভ স্টোরি ডি এন্ডের যে ঘটনা ঘটেছিল বা ঘটেছিল সেটার ভিডিও অনেকটা শেয়ার করেছিলাম, আর এটাও বলেছিলাম সবটাই কিন্তু ফেক। আর বন্ধুরা তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে এই এই লিঙ্কগুলো ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করতে। আসলেই আমি শেয়ার করে কিন্তু প্রত্যেক ভিডিও এন্ডে বলেছিলাম যে আমার মনে হচ্ছিল ফেক, কিন্তু এটা আসলেই বেরিয়ে গেছে ফেক ভিডিও। আর কি হয়েছিল, কি কারণে ফেক ভিডিও বা কিসের জন্য ভিডিওটা ফেক হয়েছিল সবটাই কিন্তু Koyel অ্যাকচুয়ালি এক্সপ্লেন করার চেষ্টা করেছে। Bubai তাকে টাইম দিচ্ছিল না, Bubai তার সঙ্গে সেরকম ইকুয়াল টাইম নাকি দিচ্ছিল না, তাই জন্য এত বড় ফেক একটা নাটক করেছিল। অনেকেই মনে করছিল যে তারা হয়তো ফলোয়ার্স বা ভিউয়ার্স গেইন করার জন্য এটা করছিল, কিন্তু তাদের মিলিয়ন মিলিয়ন অলরেডি ফলোয়ার্স কিন্তু রয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেক অনেক অনেকেই কিন্তু সত্যি ভেবে নিয়েছিল, কিন্তু আমারও মনে হচ্ছিল যে এটা ফেক ভিডিও। যাই হোক, ভিডিওটা তোমার সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অনেক কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Okay, bye bye.